As-salamu alaykum। এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট যদি খাওয়া যায় তাহলে কিন্তু খুব বেশি একটা খারাপ হয় না, বরঞ্চ অনেক ভালোই হয়। খুবই আকর্ষণীয় দেখতে, খুবই মজার একটা ডেজার্ট সাবুদানা এবং ড্রাগন ফলের। একবার হলেও এই আকর্ষণীয় ডেজার্টটা বাসায় ট্রাই করবেন। তো এর জন্য আমি একটা কড়াইয়ের ভিতরে প্রথমে এক কাপ পরিমাণে পানি নিয়েছি, আর এর ভেতরে দিয়ে দেবো সাবুদানা। সাবুদানাটা আমি হালকা একটু ধুয়ে নিয়েছি যাতে ধুলাবালি থাকলে সেটা যেন চলে যায়। আর আমার সাবুদানার পরিমাণ হাফ কাপ, আপনারা যদি বেশি করতে চান তাহলে আরও বেশি করে সাবুদানা দিয়ে নেবেন। সাবুদানাটা আমরা সিদ্ধ করে নেব, মানে সাদা সাবুদানাটা নাড়তে নাড়তে একসময় দেখা যাবে যে একটু পানি পানি কালার চলে আসছে, তখন এটা আমি ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব যাতে এটা ঝরঝরে থাকে। এখন আরেকটি কড়াইয়ের ভেতরে আমি এখানে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি আর দুইটা এলাচ আমি থেতো করে দিয়েছি যাতে করে এলাচের একটা সুগন্ধি পাওয়া যায়। আর এখানে আমি চিনির পরিমাণটা দিয়েছি টেবিল চামচ মেপে পাঁচ টেবিল চামচ, তবে আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। তারপর খুব ভালো করে এটা মিক্স করে নেব যাতে করে এটা দলা পেকে না যায়। তো অনবরত একটু নাড়তে হবে, দুবার বলক আনলেই হয়ে যাবে। তো এর ভিতরে আমি যে সাবুদানাটা রেডি করে রেখেছিলাম, মানে সিদ্ধ করে, সেই সাবুদানাটা দিয়ে দিব। তারপর খুব ভালো করে এটা মিক্স করে আমি চুলাটা এখন অফ করে দেব। এখন যে কোনো বাটিতে কিংবা মোল্ডে যেখানে আপনি সেট করতে চান না কেন, আমি এখানে স্যুপ বাটি নিয়েছি তিনটা। তো তিনটা স্যুপ বাটির উপরে দিয়ে দেবো। আর যে এলাচটা ছিল আমার, সেই এলাচটা কিন্তু এখন তুলে ফেলবো, কারণ এটা মুখে দিলে নাহলে খুবই খারাপ লাগবে। এটা আমি বিশ মিনিটের জন্য আর কি রেখে দিয়েছি। আর এদিকে আমি ড্রাগনটা কেটে একটু টুকরো টুকরো করে নেব। এখানে যার যেরকম পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো ডিজাইন এখানে করা যেতে পারে। তো আমি ছোট ছোট করে আর কি পিচ করে নিয়েছি। এখন আমি আর একটা কড়ার ভেতরে প্রথমে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। এখানে অল্প পানি নিলে আর কি হয়ে যাবে, যেহেতু আমি তিনটা বাটিতে করব। তো এখানে আমি চিনি দিয়েছি, চিনি দিয়েছি আমি পাঁচ টেবিল চামচ, আর দুইটা এলাচ দিয়েছি। চিনি আর পানিটা একটু গলে আসলেই এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দেবো হাফ চামচ। যখন পানিটা দু তিনবার বলক চলে আসবে তখন কিন্তু চুলাটা আমি অফ করে দেব। এদিকে সাবুদানা আর মিল্কের যে প্রিপারেশনটা ছিল সেটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখন আমি ড্রাগনের পিচগুলো এখানে দিয়ে দিলাম। তারপর আমি যে আবারও করেছিলাম আগার আগার পাউডার দিয়ে পানি দিয়ে, সেটা এখন দিয়ে দিলাম। আর পানিটা পাওয়ার পরে এটা একটু নড়ে যাবে, তো তো কোনো সমস্যা নেই, আলতো হাতে যদি হালকা করে একটু আটকে দেওয়া যায় তারপরে এটা কিন্তু এমনি সেট হয়ে যাবে। তো আমি আপনাদের দেখানোর সুবিধাতে আর একটা দেখাচ্ছি।
সাবুদানার উপরে আমি আমার টুকরো করে রাখা ড্রাগনগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে উপরে আমার আগার আগার পাউডারের পানিটা আমি এখানে দিয়ে দিব। পানিটা দেওয়ার পর একটু নড়ে গেলেও কোনো সমস্যা নেই, এটা আবার আস্তে আস্তে করে দিয়ে দিলে আবার কাছে চলে আসবে, মানে দেখতে একটু সূর্যের মতো লাগবে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে, কিংবা যে কোনো ধরনের গেস্টের সামনে যদি এভাবেও পরিবেশন করা যায় তাতেও কিন্তু বেশ আকর্ষণীয় লাগে দেখতে। আমি কখনো বাটি সহ আর কি প্রেজেন্ট করি বাচ্চাদের সামনে, আবার কখনোই কিন্তু এটা আমি মোল্ড করে নিই, মানে আলাদা করে নিই। তবে বেশি যদি করা যায় আলাদা, তারা বারবার করে করতে গেলে তখন কিন্তু এটা ভেঙে যেতে পারে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে সবার ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে।